শুরু হয়ে গেছে ওয়ালটন প্লাজা।
গেছেন? আসসালামু আলাইকুম, আমি ওয়ালটন প্লাজা, আমি সাকিবুল হাসান, Walton plaza Sardarganj square gate থেকে বলছি। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমাদের এই শীত কনকনে শীতে উষ্ণতার ছোঁয়া কে না চাই, আর এই ধারাবাহিকতায় ওয়ালটন প্লাজা ওয়ালটন নিয়ে এসেছে শীতকালীন পণ্যের বিপুল সমাহার। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ওয়ালটনের বিভিন্ন শীতকালীন প্রোডাক্টের সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করব, ঠিক আছে? আসুন তাহলে আজকে শুরু করছি। আমি প্রথমেই শুরু করছি ওয়ালটন কেটলি, ইলেকট্রিক কেটলি দিয়ে। আমাদের ওয়ালটন পণ্য হয়েছে কালারফুল ডিজাইনের বিভিন্ন ধরনের কেটলি, বিভিন্ন ধরনের কেটলির মধ্যে আমি আপনার G D G L D model W one seven zero একটা মডেল আছে, কালারফুল কোটেড, প্লাস এটা হচ্ছে আঠারোশো ওয়াটের, আঠারোশো ওয়াটের, এবং কি এটা হয়েছে one point eight one four, এটা অ্যাভেলেবল আছে one point eight, one point five, one point two litre. হ্যাঁ, এটাতে আপনি বিভিন্ন ধরনের ডিজাইনের পেয়ে যাবেন।
দেখতাছি রিভিউ বানায়।
কেটলি হচ্ছে অটো, আমাদের ইলেকট্রিক কেটলি একটা সবচেয়ে আকর্ষণীয় ফিচার হচ্ছে এটা অটো সুইচ, এবং হিট এক থেকে তিন মিনিট, এক থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে হিট হয়ে এটা অটো প্রোটেকশনে আপনার অটো সুইচ বন্ধ হয়ে যাবে। তারপরে বর্তমানে কনকনে শীতের সবচেয়ে হট প্রোডাক্ট, মানে সবচেয়ে অ্যাভেলেবল প্রোডাক্ট হচ্ছে ওয়ালটন রুম হিটার। আমাদের বাহারি ধরনের ওয়ালটন রুম হিটার রয়েছে, সেগুলোর মধ্যে আজকে আমি আপনাদের আস্তে মানে প্রত্যেকটা ধীরে ধীরে প্রত্যেকটি ফিচার এবং প্রত্যেকটি মডেল সম্পর্কে বলার চেষ্টা করব। প্রথমে আমি প্রথমে আমি বলছি যে P T Walton P T C zero zero seven মডেলের ওয়ালটন রুম হিটার। এটা হচ্ছে এক হাজার ওয়াটের একটা রুম হিটার। এই রুম হিটারের সবচেয়ে বিশেষত বৈশিষ্ট্য হচ্ছে সেফটি ওভারহিট প্রোটেক্টর বা টিপ সুইচ যাকে আমরা বলি। এটার কাজ হচ্ছে আপনি যখন একটা মানে যে কোনো জায়গায় যে কোনো জায়গায় বা টেবিলের উপরে রাখা রেখে আপনি যখন এটা সুইচ দিবেন বা আপনি এটার রুম হিটারটা অন করবেন, তখন কোনো কারণবশত এটা যদি পড়ে যায় বা আপনার যে কোনো জায়গায় পড়ে যায়, দেখেন অটো বন্ধ হয়ে যাবে। সেটা বলছে tip switch over overload protection. সেক্ষেত্রে হয় আমাদের সেক্ষেত্রে হয় আমাদের এটা কি আপনার বিদ্যুৎ বা কোনো দুর্ঘটনা বা আগুন ধরার কোনো সম্ভাবনা থাকে না। দ্বিতীয়ত আসছি আমরা আরেকটা আরেকটা মডেল নিয়ে, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার P X one five zero zero W. এটা এটাও একই ধরনের সুইচ, আপনার সেফটি ওভারহিট প্রোটেক্টর বা যাকে আমরা টিপ সুইচ বলি। এবং কি দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে প্রত্যেকটারই থাকে আমাদের দুইটা হিটার কয়েল। হ্যাঁ, দুইটা হিটার কয়েল, একটা হচ্ছে আপনার এই জায়গায় আপনি হট কুল এবং কি উইন্টার মডেল দিতে পারবেন, এবং আপনার এই জায়গায় আমি আপনার এর বিশেষত্ব এবং ফিচারটা বলে দিচ্ছি। এই জায়গায় দেখেন সব পনেরোশো ওয়াটের ওকে, আপনার এই জায়গায় সবগুলো আপনার ফ্যান মোড, কুল মোড এবং হট মোড, তিনটা মোড আছে। এমনকি আপনার কোয়েল চাইলে ওয়ান টু সবই ওপেন করে আপনার নবের মাধ্যমে ওপেন করে আপনি দেখাইতে পারবেন বা চালাইতে পারবেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, পিটিসি পনেরোশো ওয়াট, এটা মার্কেট প্রাইস হয়েছে তিন তিন হাজার, এমআরপি তিন হাজার টাকা। আর সবচেয়ে একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা রোটেট করা যায়, রোটেট হয়, এটা রোটেট হয়। আপনি এটা হিটার টু ওপেন করেও সাথে সাথে এটা রোটেট করে মানে চারপাশে ঘুরে, মানে রুমের চতুর্দিকে ঘুরে এটা আপনার হিটটা, আপনার ওভার হিটটা আপনার প্রোটেক্ট দিতে পারবে সম্পূর্ণ জায়গায়। এখন আসেন আমাদের এসি টাইপ, যেটা বলি আমরা এসি টাইপ আপনার room heater. A C type room হিটারের মডেলটা হচ্ছে আপনার পিটিসি তিনশো দুই ডাব্লিউ। পিটিসি আমি আবার দেখাচ্ছি, পিটিসি তিনশো দুই ডাব্লিউ। এটা হচ্ছে আপনার ওয়ালে হ্যাঙ্গার, হ্যাঙ্গার মাধ্যমে আপনি দিতে পারবেন। এটা আপনার দেওয়া আছে আপনার দুই হাজার ওয়াট। হ্যাঁ, এটা আপনার দুই হাজার ওয়াট। আপনার রুমের সাথে আপনার এই জায়গায় আপনার switch auto switch auto off on করা যায়। এমনকি রুমের এক সাইজে, রুমের এক কোনায় রেখে বা মাঝে রেখে আপনার আমাদের দুইটা মডেল রয়েছে, এই দুইটা মডেলই আপনার দুই হাজার ওয়াট বা বারোশো ওয়াট বাই দুই হাজার ওয়াট। হ্যাঁ, দুইটা যেহেতু দুইটা হিটার, প্রত্যেকটা দুইটা হিটার এবং রোটেট করা যায়, তো একটা বারোশো ওয়াট এবং কি একটা দুই হাজার ওয়াট। এটা চাইলে রুমের এক কোনায় রেখে আপনি রুমটা রুমকে উষ্ণতা করতে পারবেন। আচ্ছা, এখন আমরা যেহেতু আমরা রুম হিটার কেটলি এটা গেল, এখন আসেন মাইক্রোওয়েভ ওভেন। আমাদের সাধারণত ওয়ালটনের ওয়ালটনের তিন ধরনের মাইক্রোওয়েভ ওভেন হয়, সোলো, মাইক্রোওয়েভ এবং কনভেনশন। হ্যাঁ, সোলোতে সাধারণত আপনি সোলোতে সাধারণত আপনি কোনো কিছু গরম করে, হ্যাঁ, ভিতরে আপনি গরম করে ডিপ ফ্রস্ট করে আইস আইস ডিপ ফ্রস্ট করেও আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো খাবার আপনি গরম করতে পারবেন। এবং আসেন আপনার কনভেনশন, আমাদের কনভেনশনে আপনি এ টু জেড সবকিছু গরম বা রান্না করতে পারেন, যেমন পটেটো, পাস্তা, পিৎজা, আপনার গোস্ত, ফিশ, হ্যাঁ, মাইক্রোওয়েভ গ্রিল, সবকিছু আপনার ডিপ ফ্রস্ট সহ সবকিছু আপনি করতে পারবেন। এবং কি আমি টাইম সেট আপ করেও এটাতে আপনি আপনার টাইম সেট আপ করে এটাতে আপনি ই করতে পারবেন। আর ভিতরে আমাদের যে চেম্বার থাকে, হ্যাঁ, এই চেম্বারেও আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা যদি আমি বলি একটু বিশেষত যে আপনার যারা আপনার যেহেতু প্রোডাক্ট কিনবেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাধারণত আপনার কত বছর ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে থাকে। হ্যাঁ, ওয়ালটন সাধারণত পাঁচ বছর ওয়ারেন্টি এবং দুই বছর মেইন পার্টস স্পেয়ার পার্টস দুই বছর, মেইন পার্টস পাঁচ বছর, মেইন পার্টস পাঁচ বছর ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস দুই বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। ওকে, আমি ভিতরেটাও আপনাকে একটু দেখাচ্ছি।
আপনাকে ভিতরে ভিতর পার্টসটা একটু দেখাচ্ছি আপনাদের, ভিতরের সাইডটাও আপনি এই জায়গায় কনভেনশন উপরে রেখে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনোভাবে আপনি ব্যবহার করতে পারবেন। ওকে ভিউয়ার্স, আমাদের মাইক্রো ওভেন ওভেন সাধারণত আমাদের দশ হাজার নয়শো নব্বই টাকা থেকে লিটার অনুযায়ী আমাদের কম বেশি হয়ে আপনার পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। দেন ওয়ালটন ওভেন সাধারণত হয় আপনার বিশ লিটার, তেইশ লিটার, পঁচিশ লিটার, এমনকি ত্রিশ লিটার। ঠিক আছে, এখন আসি আমাদের আমাদের এই এই শীতে সবচেয়ে প্রয়োজনীয় ওয়াশরুমে বা বাথরুমে সবচেয়ে গোসল করার জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ওয়ালটন গিজার। আমাদের ওয়ালটন গিজারের মধ্যে সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে ড্রাম টাইপ, একটা হচ্ছে ড্রাম টাইপ গিজার, আর একটা হচ্ছে ক্যাসেট টাইপ বা ক্যাপসুল টাইপ গিজার। হ্যাঁ, আমি প্রথমে ড্রাম টাইপ গিজারটা আপনাদের সামনে একটু আলোচনা করি। ড্রাম টাইপ গিজারে সাধারণত আমাদের হয় ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এবং ষাট লিটার পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ ষাট লিটার পানি ধারণ ক্ষমতা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত সবচেয়ে ফিচার, আধুনিক ফিচার হচ্ছে আপনার ব্লুটুথ কন্ট্রোল, অর্থাৎ ব্লুটুথ কন্ট্রোলের মাধ্যমে আপনি যখন আপনার অ্যাপস ওয়ালটন হোম অ্যাপ্লায়েন্স অ্যাপসের মাধ্যমে সংযোগ করে ওয়াইফাই কানেক্ট, হ্যাঁ ওয়াইফাই কানেক্ট করে ওয়ালটন হোম অ্যাপ্লায়েন্স অ্যাপসের মাধ্যমে আপনি এটাকে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করতে পারবেন। যেমন ধরেন আপনার সকালবেলা, যেমন ধরেন আপনি সকালবেলা ঘুম থেকে ফজরের নামাজ পড়তেছেন বা বৃদ্ধ বৃদ্ধ মা বাবা যখন ফজরের নামাজ পড়ে বা শিশুদের যখন গোসল করাবেন, তখন এটা সবচেয়ে কার্যকরী হয়। যেমন আপনার আমরা যেমন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি, তেমন সেই সিস্টেমে আপনার অন করে রাখবেন। যেমন আপনি সাড়ে পাঁচটা থেকে পাঁচটা ত্রিশ মিনিট থেকে ছয়টা পর্যন্ত, অর্থাৎ এটা অন হয়ে যাবে অটোমেটিক ব্লুটুথ কন্ট্রোলের মাধ্যমে অন হয়ে যাবে সাড়ে পাঁচটা ত্রিশ মিনিটে। আপনি যখন ছয়টার সময় অফ রাখবেন, ছয়টার সময় অটো হিট হয়ে এটা ছয়টার সময় বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, সবচেয়ে এটা ফিচার, সবচেয়ে কার্যকরী ফিচার হচ্ছে যারা মনে করেন উঠেই গরম পানি উষ্ণতা পেতে চান, অজু করে বা গোসল দিয়ে অফিস আদালত বা বিভিন্ন নামাজ বিভিন্ন কলকারখানা যেতে চান, তাদের জন্য সবচেয়ে উপকার হয়েছে আপনার ব্লুটুথ কন্ট্রোল ড্রাম টাইপ বা ব্লুটুথ কন্ট্রোল আধুনিক ফিচার সম্বলিত। এখন আছি আমরা ক্যাপসুল বা ক্যাপসুল টাইপের। ক্যাপসুল টাইপের সাধারণত আমাদের হয় ত্রিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, এবং এটা হচ্ছে সম্পূর্ণ মরিচা রোধক, ওভারহিট প্রোটেকশন প্লাস মরিচা প্রতিরোধক, মরিচা প্রতিরোধক। এটা সাধারণ এটা সাধারণত আপনি কি করবেন, এই জায়গায় আপনার যে কোনো কিছু আপনি এই জায়গায় দেখি আমি একটু উপরে দেখার চেষ্টা করি, এই জায়গায় আপনি যে কোনো প্রেশার, অর্থাৎ ওয়ালটনের পানির প্রেশারটা, হিট প্রেশারটা আপনি দেখাতে পারবেন, আর নবের মাধ্যমে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, নবের মাধ্যমে এটা আপনি কমা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। ওকে, এটি সাধারণত আপনি ওয়ালে, দেওয়ালের ফুলিং ছাদে, ওয়ালে যে কোনো জায়গায় অ্যাডজাস্ট করে আপনি চালাইতে পারবেন। ঠিক আছে, এটা আসলে আমাদের ওয়ালটন ওয়ালটনের সমৃদ্ধ আমি আর একটু সংক্ষেপ করে বলছি। বর্তমানে আমাদের ওয়ালটন বা শীতকালীন পণ্যের মধ্যে সবচেয়ে হচ্ছে ইলেকট্রিক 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 কেটলি, বিভিন্ন বাহারি ডিজাইনের electric kettle, colourful Walton room heater, কয়েক ধরনের কয়েক মডেলের অনেক মডেলের Walton room heater, Walton mic Walton oven, Walton oven, Walton electric geyser, হ্যাঁ
কিস্তি
ওয়ালটন গিজার। এমনকি আমাদের শীতকালীন সবচেয়ে মা সবচেয়ে একটা প্রোডাক্ট হচ্ছে সারা বছর এবং শীতকালীন সেটা সবচেয়ে বেশি যেটা প্রয়োজন যেটা ওয়ালটন ওয়াশিং মেশিন। হ্যাঁ, ওয়ালটন ওয়াশিং মেশিন। আসুন আমাদের আজকে ওয়ালটন ওয়াশিং মেশিন সম্পর্কে দেখাচ্ছি এবং কিছু কথা বলছি। আচ্ছা, আমরা এখন আসছি ওয়ালটন ওয়াশিং মেশিন সম্পর্কে আপনাদের কিছু বলবো বা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের সাধারণত ওয়ালটন ওয়াশিং মেশিন তিন টাইপের হয়। একটা হচ্ছে ফ্রন্ট টাইপের, front loaded automatic Walton washing machine front loaded, top loaded যেটা বলে আমরা উপর দিয়ে কাপড় দেয় টপ লোডেড, এমনকি আমাদের semi auto semi auto washing machine হয়। এখন আমাদের অর্থাৎ আমরা প্রত্যেকটা washing machine top load washing machine সাধারণত সাত ছয় কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি, বারো কেজি, তেরো কেজি, পনেরো কেজি হয়ে থাকে। অর্থাৎ আপনি এই সাত কেজি, আট কেজি, নয় কেজি, বারো কেজি, পনেরো কেজি শুকনো কাপড় একসাথে ওয়াশ করতে পারবেন। আবার ফ্রন্ট লোড, ফ্রন্ট লোড সাধারণত আমাদের হয় সাত আট কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি। অর্থাৎ যেগুলো যেটা আমরা বুঝি যে আপনার টপ ফ্রন্টের মাধ্যমে কাপড় দিয়ে নবার ইয়া দরজা বন্ধ করে এটা চালাতে পারবেন। সবচেয়ে এখন আসি এটা দুইটা ওয়াশিং মেশিনের ফিচার সম্পর্কে। আচ্ছা, ওয়াশিং মেশিনের ফিচার সম্পর্কে হচ্ছে প্রত্যেকটা ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনে আমাদের বিএলডিসি মোটর ব্যবহৃত হয়েছে, বিএলডিসি অর্থাৎ এনার্জি সেভিং মোটর ব্যবহৃত হয়েছে। আচ্ছা, সাধারণত এই জায়গায় ইনভার্টার ইনভার্টার টেকনোলজি ব্যবহৃত হয়েছে, বারো বছর মোটর ওয়ারেন্টি, বারো বছর মোটর ওয়ারেন্টি। প্রত্যেকটাতে আমাদের ফ্রন্ট লোডের ইনভার্টার বারো বারো বছর মোটর ওয়ারেন্টি। এখন আসি আমাদের ফিচার সম্পর্কে। ফিচারের প্রথমত বলি আমাদের বিট ওয়াশ। এই জায়গায় ফ্রন্ট লোড বা টপ লোডের একটা হচ্ছে বিট ওয়াশ। বিট ওয়াশটা হচ্ছে আপনি যখন ড্রামে কাপড় দিবেন, কাপড় সাধারণত আমরা ডান থেকে বাম বা বাম থেকে ড্রামটা ডান থেকে বামে বা বাম থেকে ডানেও আপনি ওয়াশ রিন্স করে ওয়াশ করবেন। কিন্তু বিট ওয়াশের কাজ হচ্ছে আপনার এটা উপর নিচে দিয়ে আপনি ওয়াশ ওয়াশ করবে। সেই ক্ষেত্রে হয় কি, কাপড় আমরা অতি দ্রুত পরিষ্কার হয় এবং অতি দ্রুত এবং ভালোভাবে পরিষ্কার হয়। তারপরে আসে নিউরোফুজি। এখানে আপনি দেখান, এখন আছে আপনার নিউরোফুজি, নিউরোফুজি টেকনোলজি, বিট ওয়াশ তো বললাম, নিউরোফুজি টেকনোলজি। হ্যাঁ, নিউরোফুজি টেকনোলজি হচ্ছে আপনার আমার এটা কাপড়ের ধরন এবং কালার বুঝে।
কাপড়ের ধরন এবং কালার বুঝে আপনি এটা স্বয়ংক্রিয়ভাবে সে সেই অনুযায়ী ওয়াশ করবে ওয়াশ করবে। তা এখন তার আরেকটা হচ্ছে আপনার অক্সিফ্রেশ টেকনোলজি। আমরা অনেক সময় কি করি যে কাপড়ের দেখা যায় কাপড় ধোয়া অবস্থায়, অর্থাৎ অন অবস্থায়, ওয়াশিং মেশিন অন অবস্থায় আপনার হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, হঠাৎ করে আপনার বিদ্যুৎ চলে গেল, দেখেন আধা ঘন্টা বা আধা ঘন্টা বা বিশ মিনিট বা আধা ঘন্টা পরে আপনার বিদ্যুৎ আসবে। সেক্ষেত্রে অনেকে ভাবে, অনেকে ধারণা হয় কি যে ভিতরে যেহেতু কাপড়টা ভিতরে থাকে ওয়াশেবল অবস্থায়, সেক্ষেত্রে অনেকে স্যাঁতসেঁতে গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের ওয়ালটন ওয়ালটনে অক্সিফ্রেশ টেকনোলজি দেওয়া হয়। অক্সিফ্রেশ টেকনোলজি দেওয়া হয় কি, এটা আপনি আধা ঘন্টা যদি ভিতরে বিদ্যুৎ চলে যাওয়ার অবস্থায়, আধা ঘন্টা দেওয়ার পর আধা ঘন্টা রাখা অবস্থায় বা এক ঘন্টা রাখা অবস্থায় যে যাই বলে বিদ্যুৎ আসা অবস্থায় যদি স্যাঁতসেঁতে ভাবটা এটা আপনার থাকবে না। অর্থাৎ এটা এই কার্যকারিতা হয় অক্সিফ্রেশ টেকনোলজির মাধ্যমে, অক্সিফ্রেশ টেকনোলজি। আর এই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা ওয়াশিং মেশিনে, আমাদের ওয়ালটন ওয়াশিং মেশিনে আপনি নিজে টাইম সেট করে কালারফুল কাপড় কুইক ওয়াশ করে আপনি এটা চালাইতে পারবেন। ওকে, আচ্ছা, এই জায়গায় প্রত্যেকটা ওয়াশিং মেশিন আপনি যদি চান যে প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আপনি কি করবেন, আপনি নির্দিষ্ট টাইম সেট আপ করে নির্দিষ্ট টাইম সেট আপ করে চালাতে পারবেন। স্বয়ংক্রিয়ভাবে সে ওয়াশ হয়ে রিন্স হয়ে আপনাকে একটা অ্যালার্ম দিবে। অর্থাৎ অ্যালার্ম দেওয়ার অর্থ বোঝাবে যে আপনি কাপড় ওয়াশ করা শেষ, আপনি কাপড়টা এটা ওঠাই প্রয়োজনীয় আপনি আয়রন করে বা এটা আপনি গায়ে দিতে পারবেন। এটা আমাদের ওয়ালটন টপ লোড এবং ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন আপনার এইটি থেকে নাইনটি পার্সেন্ট পানি জড়ায়, এইটি থেকে নাইনটি পার্সেন্ট পানি জড়িয়ে রাখবে। আপনি জাস্ট আপনি চাইলে আয়রন করে গায়ে দিতে পারবেন।
ঠিকানা আর মোবাইল নাম্বার।
তো আমাদের তো আমাদের সবচেয়ে আসুন আমাদের আমি যেগুলো ওয়ালটন শীতকালীন যে পণ্যগুলো আছে সেগুলা দেখতে এবং ভিজিট করতে এবং কি প্রয়োজনীয় প্রয়োজনীয় তথ্য জানতে আমাদের চলে আসুন। আমাদের ঠিকানা ওয়ালটন প্লাজা, চলে আসুন Walton plaza, Sardarganj square gate সংলগ্ন কাশিমপুর, গাজীপুর। প্রয়োজনে আপনি মোবাইলে যোগাযোগ করতে পারেন zero one six eight six six nine three eight zero four, এবং কি আমাদের ওয়েবসাইটে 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 ভিজিট করে আপনি পণ্য ক্রয় করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Walton B D dot com. হ্যাঁ হ্যাঁ সম্মানিত দর্শক, এই জায়গায় আমি একটু বলে রাখি, আমাদের ওয়ালটনের সকল পণ্য আমাদের ওয়ালটনের সকল পণ্য আপনি নগদ এবং কিস্তিতে ক্রয় করার সুবিধা রয়েছে। ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস পর্যন্ত কিস্তিতে ক্রয় করার সুবিধা রয়েছে। তাহলে আর দেরি না করে এই কনকনে শীতে উষ্ণতার ছোঁয়া পেতে চলে আসুন Walton plaza, Sardarganj square gate, Kashimpur, Gazipur. আসসালামু আলাইকুম।
ফিনিশ এদিক।